প্রিয় বন্ধুরা, আজকে আপনারা শুনতে যাচ্ছেন অনুপ্রেরণা ও সফলতার দুইটি ছোট্ট গল্প। বুদ্ধিদীপ্ত মানুষ বুদ্ধি হওয়ার পর থেকেই একটাই স্বপ্ন দেখে, জীবনে কিছু করতে হবে, হতে হবে। এই কিছু হওয়ার পিছনে অনেক কিছুই করতে হয়। কিছু বিষয় এমন থাকে যা থেকে কখনো শিক্ষা দেয়, কখনো প্রেরণা যোগায়। জীবনে এই কিছু করার জন্য নিজের ইচ্ছা শক্তির পর সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো অনুপ্রেরণা। এই অনুপ্রেরণা যেমন কোনো মানুষ দিতে পারে, আবার কয়েকটি শব্দগুচ্ছ কিংবা একটি বাক্য অথবা একটি ছোট্ট গল্প থেকেও পাওয়া যেতে পারে। দিন যত যাচ্ছে জীবনযাপনের ধরনও পাল্টে যাচ্ছে পাল্লা দিয়ে, বদলে যাচ্ছে জীবনের কিছু অর্জনের নকশা। তাই কখনো কখনো হতাশা ভর করে কাঁধে যেন আবার নামতে না চাই। এই সময় যদি সাহস দেখাবার মতো কিংবা অনুপ্রেরণা দেওয়ার মতো কোনো মত বা অনু।
দড়ি দিয়ে বেঁধে রাখা হতো, যা বেঁধে রাখার জন্য তাদের ওই সময়ের সাইজের জন্য যথেষ্ট ছিল। বড় হতে হতে তারা ধারণা করতে থাকে ওই দড়ি তাদের নিয়ন্ত্রণ করছে, এটি থেকে বেরিয়ে যাওয়া যাবে না। এক সময় এটি বিশ্বাসে পরিণত হয়, যেমন এখন তাদের তাদের সাইজের দড়ির চেয়ে বহুগুণ বড় হলে বিশ্বাস যে এই দড়ি এখনও তাদের ধারণ করতে পারে, তাই তারা তা ছিঁড়ে বাইরে যাওয়ার কোনো প্রচেষ্টা কোনো দিনই করে না। লোকটি খুব অবাক হয়েছিল। এই প্রাণীগুলো চাইলেই তাদের বন্ধন থেকে বাইরে আসতে পারে, কিন্তু শুধুমাত্র তারা পারবে না এই বিশ্বাসের কারণেই তারা সেখানেই আটকে থাকে যেখানে তাদের আটকে রাখা হয়। হাতির মতো আমাদের অনেকেই বিশ্বাস করে বসে আছেন যে জীবনে কিছু করতে পারবো না, শুধুমাত্র জীবনে কোনো এক সময় ব্যর্থ হয়েছিল এই কারণে। ব্যর্থতা হলো শিখার একটি অংশ। জীবন সংগ্রামে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়।